ফরিদপুরের মধুখালী উপজেলার রায়পুর ইউনিয়নের লক্ষ্মীনারায়ণপুর স্কুল মাঠে রায়পুর ইউনিয়ন বিএনপির আয়োজনে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে 12ই জুন রাত 8টায়। রায়পুর ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি আব্দুর রব মোল্লার সভাপতিত্বে ও যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ নিয়ামত হোসেন খানের পরিচালনায় এবং অনুষ্ঠানের প্রধান পৃষ্ঠপোষক কামরুল হাসান ও উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক সাইফুর রহমান বাবলুর সহযোগিতায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফরিদপুর ১ আসনের সাবেক সংসদ ও কেন্দ্রীয় কৃষক দলের সহ সভাপতি খন্দকার নাসিরুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মধুখালী উপজেলা বিএনপির সভাপতি রাকিব হোসেন চৌধুরী ইরান, জেলা যুব দলের সহ সভাপতি আব্দুল আলিম মানিক, উপজেলা যুব দলের সদস্য সচিব তারিকুল ইসলাম এনামুল, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ আকরাম হোসেন খান, সদস্য সচিব জহিরুল ইসলাম লিটন, উপজেলা কৃষক দলের সদস্য সচিব তানভীর আহমেদ শিমুল, উপজেলা ছাত্র দলের সদস্য সচিব সাদ্দাম আরিফিন প্রমুখ। পরবর্তীতে দেশের আলোচিত শিল্পীদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
তাদের কাছে উদাত্ত আহ্বান রাখবো, আমাদের প্রিয় অভিভাবক সকল ব্যস্ততার মাঝে তিনি আজকে আপনাদের মাঝে এসেছেন। আমাদের প্রিয় নেতা, আগামী দিনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মনোনীত প্রার্থী, তারেক রহমানের প্রার্থী, ধানের শীষের প্রার্থী খন্দকার নাসিরুল ইসলাম নাসির ভাইকে ধানের শীষের ভোট দিয়ে আপনারা বিজয়ী করবেন।
আমরা নাসির ভাইকে এলাকার এমপি বানাবো, এই এলাকার উন্নয়ন করবো, দুঃখী মানুষের মুখে হাসি ফোটাবো, বিএনপি নেতাকর্মীদের নির্যাতনের প্রতিশোধ নেব। আরেকটি কথা,
অসংখ্য নজির আছে। শাহ জাফর যেদিন বিএনপি ছেড়ে বিএনএম যায়, দলের কেন্দ্রীয় নির্দেশে আমরা মধুখালীতে মশাল মিছিল করতে আসি রাত্রে। সেদিন সেই মশাল মিছিল থেকে আমাদের 14 নেতা কর্মীকে গ্রেপ্তার করা হয়, 14 জনকে, তাদেরকে অমানবিক নির্যাতন করা হয়। সেদিন মিছিল করার জন্য ওই নেতাদেরকে আমরা অনেক অনুরোধ করেছিলাম, একজনকে রাজি করাতে পারিনি। আমার খানিক এক নেতা আছে, সে বলে দিল, আরে ভাই আমি তো দল ছেড়েই দিয়েছি, আমি তো জীবনের বিএনপি করবো না। সেই নেতাকে দেখলাম আজকে এমপি হতে বিভিন্ন জায়গায় প্রস্তাব দিচ্ছে। অবাক পৃথিবী সেলুকাস।